বাঁশ বাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ও।
এক প্রবাদ প্রতিম ভারতীয় বাঙালি কণ্ঠশিল্পী Pratima Bandopadhyay বাংলা গানের জগতে এক উজ্জ্বল নক্ষত্র তথা বাংলা গানের স্বর্ণযুগের মধুরকণ্ঠী ছিলেন তিনি। আমি সৌভিক চট্টোপাধ্যায় আজ Old Goppo চ্যানেলের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব কণ্ঠশিল্পী প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের জীবনী। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। 21শে ডিসেম্বর 1934 সালে ব্রিটিশ ভারতের কলকাতার টালিগঞ্জে তার মাতুলালয়ে জন্মগ্রহণ করেন Pratima Bandopadhyay. তাদের আদি নিবাস ছিল ব্রিটিশ ভারত, ঢাকা বিক্রমপুরে, বর্তমানে বাংলাদেশের অংশ। সেখানকার চট্টোপাধ্যায় পরিবার বরাবরই সঙ্গীতে অনুরক্ত ছিল। পিতা মণিভূষণ চট্টোপাধ্যায় চাকুরি সূত্রে সপরিবারে কলকাতার ভবানীপুরে থাকতেন। প্রতিমা 1 বছর বয়সেই পিতৃহারা হলে মাতা কমলা দেবীর প্রবল ইচ্ছায় সঙ্গীত জগতে প্রবেশ করেন। আর্থিক অভাবের মধ্যেও পয়সা জমিয়ে হারমোনিয়াম কিনেছিলেন এবং প্রথম প্রথম গান শিখতে লাগলেন মায়ের কাছেই। পরে ভীষ্মদেব চট্টোপাধ্যায়ের শিষ্য বিশিষ্ট সঙ্গীত শিক্ষক প্রকাশকালী ঘোষালের কাছে গান শেখেন প্রতিমা। প্রকাশকালী নিজের গানের সবটাই উজাড় করে সঙ্গীতের পাঠ দিয়েছিলেন প্রতিমাকে। প্রকৃতপক্ষে সুরেলা কণ্ঠের অধিকারী ছিল তার ছাত্রী। তিনি একবার তার গুরু ভীষ্মদেব চট্টোপাধ্যায়ের কাছে ছাত্রী প্রতিমাকে নিয়ে গিয়েছিলেন। তিনিও প্রতিমাকে কিছু সঙ্গীতের পাঠ শিখিয়েছিলেন। শৈশবে 7-8 বছর বয়সে ছুটিতে একবার ঢাকায় এক আত্মীয়ের বাড়ি বেড়াতে এসে ঢাকা বেতার কেন্দ্রের সঙ্গে যোগাযোগ ঘটে। ঢাকা বেতারে শিশু বিভাগে গান গাওয়ার প্রথম সুযোগ পান প্রতিমা। সুকৃত সেনের কথা ও সুরে প্রতিমার কণ্ঠে 1945 সালে সেলোনা কোম্পানি গান রেকর্ড করে এবং Pratima Bandopadhyay জনপ্রিয়তা পায়। পরে দক্ষিণ কলকাতার মিলনচক্র ক্লাবে প্রতিমার গান শুনে যশস্বী শিল্পী ও সুরকার সুধীরলাল চক্রবর্তী মুগ্ধ হন। তিনি 1951 সালে তার সুনন্দার বিয়ে ছায়াছবিতে প্রতিমাকে দিয়ে একটি গান গাওয়ান, আর সেই সাথেই নেপথ্য গায়িকা হিসাবে তার আত্মপ্রকাশ ঘটে। পরবর্তীতে Pratima Bandopadhyay যে সকল চলচ্চিত্রে গান গেয়েছেন তা হল সাপমোচন, চৌরঙ্গী, পরিণীতা, ছুটি ইত্যাদি অজস্র ছায়াছবি ভরে আছে প্রতিমার গানে। অন্যদিকে আধুনিক গানের মধ্যেও তার গাওয়া বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, একটা গান লিখো আমার জন্য ইত্যাদি অজস্র অবিস্মরণীয় গান তার কণ্ঠে কালজয়ী আখ্যা পেয়েছে। ছায়াছবি আধুনিক গানের পাশাপাশি রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, ভজন, ভক্তিগীতি, কীর্তন, কাব্যগীতি, অতুল প্রসাদের গানেও প্রতিমা সমান পারদর্শী ছিলেন। কলকাতার আকাশবাণীতেও চুটিয়ে গান গেয়েছেন Pratima Bandopadhyay. 50-এর দশকের শুরু থেকে প্রতিমা ছিলেন HMV শিল্পী। হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে একত্রে সবচেয়ে বেশি গান গেয়েছেন Pratima Bandopadhyay. প্রতিমা নেপথ্য কণ্ঠশিল্পী হিসাবে ছুটি, চৌরঙ্গী ও পরিণীতা ছবিতে গানের জন্য পরপর 3 বছর BFJ পুরস্কার লাভ করেন।
প্রতিমার বয়স যখন 13 থেকে 14 বছর এবং স্কুলের গণ্ডিও পেরোননি, তখন সঙ্গীতশিল্পী অমিয় বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিবাহ হয়। তাদের এক পুত্র অশোক ও কন্যা রায়কিশোরী। 1986 সালে স্বামী মারা যাওয়ার পর তিনি খুবই নিঃসঙ্গ হয়ে পড়েন। শেষ জীবনে প্রতিমা বাতের ব্যথায় খুবই কষ্ট পেয়েছেন এবং অনেক মানসিক অসুস্থতার মধ্য দিয়ে দিন কাটিয়েছেন। 2004 সালের 29শে জুলাই তিনি কলকাতায় প্রয়াত হন। Old Goppo চ্যানেলের এই ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা জানাই এই কণ্ঠশিল্পীকে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
একটা গান লিখো আমার জন্য।